নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে।
প্যারিসের অলিম্পিকের উনি তিনজন বিশেষ অতিথির একজন। এইটা হচ্ছে বাংলাদেশের গর্ব।
বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশের কোটা সমন্বয়কারীরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে দেখতে যায়। ফলে সবার মনের মধ্যেই ডক্টরইউনুস সম্পর্কে কৌতূহল জেগেছে। অনেকেই হয়তো ডক্টরইউনুস সম্পর্কে জানেন না। তাই ডক্টরইউনুস কে এবং কেন তিনি বাংলাদেশের যোগ্য ব্যক্তি সে সম্পর্কে জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। ডক্টর মুহাম্মদইউনুস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার এবং অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক ছিলেন। তিনি ক্ষুদ্র ঋণ নামক অর্থনৈতিক ব্যবস্থার জনক হিসেবে পরিচিত। অধ্যাপক ডক্টর মুহাম্মদইউনুস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে তিনি প্রথম বাংলাদেশি হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন। ডক্টর মুহাম্মদইউনুস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও অনেক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। তাই বলা যায় যে তিনি বাংলাদেশের জন্য যোগ্য ও খুবই মেধাবী একজন ব্যক্তি। চলুন বন্ধুরা, এবার ডক্টর ইউনুসের পরিবার এবং শৈশব সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। ডক্টর মুহাম্মদইউনুস উনিশশো চল্লিশ সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার জোগরা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি চট্টগ্রামের কলেজের স্কুল এবং চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেন। তার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর এবং তার মা সুফিয়া খাতুন। তার প্রথম বিদ্যালয় মহাজন ফকিরের স্কুল। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয় স্কাউটসে যোগ দেন এবং বয় স্কাউটসের পক্ষ থেকে মাত্র পনেরো বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা, এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করেন। মোহাম্মদ ইউনুসের সহধর্মিণী ডক্টর আফরোজ ইউনুস, অর্থাৎ তার স্ত্রীর নাম ডক্টর আফরোজ ইউনুস। ব্যক্তিগত জীবনে মোহাম্মদ ইউনুস দুই কন্যার পিতা, অর্থাৎ ডক্টর ইউনুসের দুটি মেয়ে সন্তান রয়েছে। মোহাম্মদ ইউনুসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব, অর্থাৎ তার পরিবারের সবাই কিন্তু মেধাবী। বন্ধুরা, এছাড়াও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। মোহাম্মদ ইউনুস উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এবার আমরা গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা সম্পর্কে জানব।
ডক্টর মুহাম্মদইউনুস উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেওয়ার জন্য তিনি মূলত একটি প্রতিষ্ঠা করেন। তখন থেকে গ্রামীণ ব্যাংক পাঁচ দশমিক তিন মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে পাঁচ দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেন এবং পণ্যের উন্নয়নে সাহায্য করে ব্যাংকের পরিধি বাড়ানোর সাথে সাথে গরিবকে রক্ষা করার জন্য ব্যাংক অন্যান্য পদ্ধতি ও প্রয়োগ করে ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ। মৎস্য খামার এবং অন্যান্য ব্যাংকিং ব্যবস্থাপনায় অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্যে উন্নত বিশ্বে এমনকি যুক্তরাষ্ট্রসহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণ ব্যাংকের সাথে করেন। এবং সবচেয়ে গর্বের বিষয়, ডক্টরইউনুস উনিশশো আটাত্তর থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত প্রায় একশো পঁচাশিটি আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। তিনি বাংলাদেশের একমাত্র ব্যক্তি যিনি অলিম্পিকের মতো আন্তর্জাতিক প্রধান অতিথি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এসব কারণে বলা যায় ডক্টরইউনুস বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। তার সম্পর্কে যতই বলা হোক না কেন কম বলা হবে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।